জি আসসালামু আলাইকুম বিএন স্পোর্টস পক্ষ থেকে আমি কাউসার বলছিলাম তো আমার দোকান নাম হচ্ছে বিএন স্পোর্টস দোকানের নাম্বার হচ্ছে সাতচল্লিশ মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম আমার দোকান আসার সহজ লোকেশন হচ্ছে যারা কিনা মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম ছিলেন সরাসরি রবিউদ্দিন গেট দিয়ে ঢুকে যাবেন ঢুকে হাতে ডান পাশে এক্সেস শোরুম করবে চলে আসবেন আর অন্যথায় হচ্ছে পাতাল মার্কেটের আট নম্বর গেটের সামনে আসবেন গুলিস্তান পাতাল মার্কেটের এক নম্বর গেট পকেট গেট থাকবে পকেট গেট দিয়ে চলে আসতে পারবেন দোকান নাম্বার সাতচল্লিশ আমরা সাতটায় সাত দিনই খোলা আছি ইভেন দো শুক্রবারে পর্যন্ত খোলা সো যারা কিনা দেশের বাইরে থেকে আসতে চাচ্ছেন যে অনেক দূর থেকে আসবেন শুক্রবারে সকালে বাসে উঠবেন দুপুরে দোকানে এসে পৌঁছাবেন এসে সরাসরি প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপর নিয়ে যাবেন ইনশাআল্লাহ আর আমরা প্রত্যন্ত সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি করছি কুরিয়ার সার্ভিসের সুন্দরবন কুরিয়ার পাঠাও কুরিয়ার রেড এক্স মায়ের দোয়ার ট্রান্সপোর্ট যার যে ট্রান্সপোর্টের সুবিধা সেখান থেকে আমরা বুকিং করে দিচ্ছি সারা বাংলাদেশে আমার প্রোডাক্টটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ সাতটা সাত খোলা আছে যে আমি প্রথমে শুরু করছি একটা স্পেশাল তাইওয়ানের ট্রেডমিল ট্রেডমিল আলহামদুলিল্লাহ এটা ইন চলে আসেন ব্যায়াম অনেসে করতে পারবেন এই ট্রেডমিল দিয়ে এটা কিন্তু আমি লাল বেল্ট এখানে শো অফ করছি আপনারা চাইলে কালো বেল্টও নিতে পারবেন দুইটা অ্যাভেলেবেল আছে আর এই ট্রেডমিল গুলো খুবই এফেক্টিভ হবে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ট্রেডমিল আমরা বারো বছরের গ্যারান্টি দিচ্ছি লিখিত গ্যারান্টি হবে ইন বিটুইন বারো বছরের মধ্যে যদি ট্রেডমিলের কোনো প্রবলেম হয় কোনো ধরনের প্রবলেম হয় ডেফিনেটলি আমরা এটাকে রিপ্লেস করে দিব ওই পার্টটা রিপ্লেস করে দেবেন সাহা সো নর্মালি কিন্তু ম্যানুয়াল ট্রেডমিল গুলো আপনার সচরাচর কোনো প্রবলেম হয় না আর খুবই স্মুথ হবে ম্যানুয়াল ট্রেডমিল বেসিক্যালি হচ্ছে আপনার একটা বেল্ট আর এই বোর্ডটাই শুধু নষ্ট হতে পারে তো এগুলো যদি কোনো ধরনের ড্যামেজ হয় ফেটে যায় বা ছিঁড়ে যায় ওটা রেসপন্সিবিলিটি ইনশাল আমরা দিব নেক্সট বারো বছর সো আমি আবার বলছি ট্রেডমিলটা তো ওয়ার্কিং করে দেখাচ্ছি কত স্মুথ হবে আলহামদুলিল্লাহ খেয়াল দেখেন

এই কেন আমি ধামাকা অফার দিচ্ছি অনেকে অনেক অনেক দাম দিয়ে কিনে প্রতারিত হচ্ছে আলহামদুলিল্লাহ সরাসরি দোকানে আসবেন নিজের প্রোডাক্টটা জাসবেন করবেন ডেফিনেটলি প্রত্যেকটা সাথে আমরা একটা করে স্প্রে প্রোভাইডিং করব আর এই জাতীয় ভালো মানের ট্রেডমিল গুলো যারা নিতে যাচ্ছেন ফোর ইন ওয়ান ট্রেডমিল আমি সেল করছি হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা কিন্তু ভাইয়ার ব্লক থেকে যারা সরাসরি দোকানে আসবে বা অনলাইনে কুরিয়ার করে অর্ডার করবে তাদের জন্য রাখছি অনলি এগারো হাজার পাঁচশো টাকা টাকার এগারো হাজার পাঁচশো টাকার আলহামদুল্লাহ দেখা দেন দয়া করে কালো বেল্ট অথবা লাল বেল্ট যার যেই নামের প্রয়োজন হবে এবারটা দেওয়া পসিবল হবে পাঁচশো টাকা ওয়াকিং রানিং তারপর হচ্ছে ফিগার টুইস্টার স্ট্যান্ড ইনক্লুডিং হচ্ছে আপনার সাইকেলিং সো মাল্টি অপশনাল ট্রিটমেন্টটা কিন্তু আমরা হয়ে দিচ্ছি ভাইয়া আর বাকি ব্যায়ামগুলো সবাই জানেন কিভাবে করতে হয় আমার ভাগিন আলোটি দেখাইছে এখন আমার একটু শখ হয়েছে আমার কি যে ওজন কিন্তু প্রায় আশি কেজি দেখেন কত রিল্যাক্স মোড়ে আছি সকালে ঘুম থেকে উঠে এক কাপ চা নিবেন হাতে চাটা নিয়ে এভাবে সাইকেলিং করবেন নিচেরা চা খাবেন প্লাস সাইকেলিং করবেন চাইলে আপনি ফ্রি ওয়াকিং এর জন্য আপনি একটা রেসিস্ট্যান্ট বেল দিয়ে দিব এই ছেলে রেসিস্ট্যান্ট বেল দাও দেখেন খেয়াল করে আমি একটা রেসিস্ট্যান্ট বেল দিলাম আলহামদুলিল্লাহ ফ্রি হ্যান্ড এক্সারসাইজ মানে এমন কোনো আইটেম নেই যেটা এর মধ্যে পাবেন না তো আমার ভাগিনা যেমন রেটটা বলেছে আমি তাও আরেকবার রিমাইন্ড করতেছি বিশ থেকে পঁচিশ হাজার টাকা দিলে ট্রেডমিল বাজারে পাবেন না আমার শোরুমে সরাসরি চলে আসবেন আঠারো হাজার পাঁচশো টাকা বিনিময় আলহামদুলিল্লাহ আছে সপ্তাহে সাত দিনের দোকান খোলা আছে সরাসরি দোকানে চলে আসবেন ইনশাআল্লাহ তো অনেকগুলো ট্রেডমিল দেখালাম টায়ার হয়ে গেছে কি পরিমাণ ঘাম যেতে দেখেন তো যেটা বলছিলাম আমার অর্ডারগুলো যদি কেউ সরাসরি দোকানে না আসতে পারেন কিন্তু দোকানে আসা আমন্ত্রণ এই রিজনে আসলে নিজের প্রোডাক্টটা সরাসরি নিতে পারবেন দোকানে আসবেন সাতটা সাত দিন দোকান খোলা আছে যদি কেউ কুড়ে নিতে চান জাস্ট এক টাকা অ্যাডভান্স করবেন বিকাশ নগদ নাম্বার দেওয়া থাকবে বিকাশ নগদ এক টাকা অ্যাডভান্স করে ঠিকানা দেবেন আলহামদুলিল্লাহ ওই দিন তিন থেকে চার দিন একবার কম হয়ে দুই দিন মধ্যে প্রোডাক্টটা হাতে পেয়ে ইনশাআল্লাহ জি আমি এখন দেখাতে চাচ্ছি ফোর ইন এর আরেকটা বেস্ট ট্রেডমিল যেটা এবার তো ফিটনেসে পাবেন চাইলে টপ ফিটনেসে পাবেন বোধ কালার অ্যাভেলেবল এখানে দেখেন বোধ কালার অ্যাভেলেবল এখানে চারটা ব্যায়াম করতে পারবেন অনায় আসে যেটা কিনে আপনি ওয়াকিং রানিং করবেন খুব স্মুথলি আলহামদুলিল্লাহ খেয়াল করে দেবেন খুব স্মুথলি হবে কোন ধরনের সাউন্ড ক্রিয়েট হবে না আলহামদুলিল্লাহ খুবই সফট হবে যারা কিনা স্পুট চান তাদের জন্য স্পুট প্রভাইডিং করা যাবে যারা তাদের বৃদ্ধ মায়ের বাবার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য ডেফিনেটলি আমাকে নক করবেন আমি তাদের স্পেশাল ভাবে স্পুট দেবো ইনশাআল্লাহ সো চারটা ব্যায়াম করতে হবে ওয়াকিং ব্যারিং পূর্ববর্তী ভিডিওতে দেখাচ্ছি কিভাবে ইউজ করতে হয় সাকশন সিটার থাকবে ফিগার টু স্টার থাকবে এখানে বুক ডাউন স্টেন থাকবে যেটা অনায়াসে আপনি বুক ডাউন গুলো অনায়াসে করতে পারবেন আপনি চাইলে লাল বেল নিতে পারবেন চাইলে কালো বেল্ট নিতে পারবেন খেয়াল করে দেখেন সো যেটা নিতে চাচ্ছেন সেটাই ইনশাআল্লাহ প্রোভাইডিং করা পসিবল হবে

প্লাস সাইকিলিং সিস্টেম যদিও সাইকিলিং সিস্টেমটা পরে দেখাচ্ছি এটা হচ্ছে দেখাইলাম দৌড়োনো বাড়ানার তারপরে দেখাবো ডাউন বুকডাউন বুকডাউন চেস্ট উন্ড যেটাই বলেন তারপরে এটা দিয়ে আপনি ডিপস মারতে পারবেন ডেন দ করে দেখাচ্ছি দুইটা গেল সাইকেলিং সিস্টেম নর্মালি ইউ করতে পারবেন

প্রথমেই ওইভাবে ধরে পড়বেন যারা পারেন না নর্মালি আমার তো অভ্যাস আমি এভাবে করতে পারবো প্রফেশনালি অভ্যাস আসতে করতে পারবো আমার মতো এক মাস দুই ইউজ করলে আপনারও পারবেন এভাবে করতে জি এখন দেখা পড়ছে স্টাপার ট্রেডমিল স্টাপার ট্রেডমিল মানে এই ভিডিওতে আরেকটা আছে প্লাস এইটা হচ্ছে আরেকটা অ্যাড করা ট্রেডমিল যেটা কিনা খুবই লাক্সারিয়াস হবে আপনার অ্যাডভান্টেজ ফিটনেসেরও পাবেন আর চাইলে আপনি পাওয়ার ফিটনেসেরও পাবেন

যারা ডায়াবেটিস রোগী আছেন অল্পের মধ্যে বেশি পরিশ্রম করতে চাচ্ছেন তার জন্য বেস্ট হবে আর বেসিক্যালি কিন্তু খুব স্মুথ আমি তো দেখালাম তো দেখেন কত স্মুথ হবে আলহামদুলিল্লাহ তো এটার সাথে কিন্তু বুক থাকবে ফ্রন্ট সাইড ব্যাক ব্যাক যাবে সাথে হচ্ছে আপনার টুইস্টার যেটা আমরা বলি সেটাও ব্যায়াম সেটাওল আছে আলহামদুলিল্লাহ তো এই মেশিনটা কিন্তু আমরা সেল করছি আঠারো থেকে বিশ হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে ধামাকা অফারে যে মেশিনটা নিতে চাইছে আলহামদুলিল্লাহ অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকার বিনিময় আমার দোকান থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন সরাসরি দোকান ভিজিট করবেন ইনশাআল্লাহ দোকান ভিজিট করলে বুঝতে পারবেন চোদ্দ হাজার পাঁচশো টাকার বিনিময় এই ট্রিটমেন্টটা অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাআল্লাহ জি আমি এখন দেখাচ্ছি হচ্ছে ফাইভ ইন ওয়ান এন্ড সিক্স ইন ওয়ান ট্রেড মিল সামনে চলে আসেন দয়া করে তো অনেকে ভাবেন ভাই সিক্স ইন ওয়ান ট্রেড মিলটা কি ফাইভ ইন ওয়ান ট্রেড কি ভাই দেখেন ফাইভ ইন ওয়ান ট্রেড প্রত্যেকটা ফাইভ ইন ওয়ান ট্রেড মিলের সাথে কিন্তু একটা এই ধরনের স্ট্যান্ড পাবেন এদিকে খেয়াল করবেন এদিকে একটা স্ট্যান্ড পাবেন ফাইভ ইন ওয়ান ট্রেড মিলের সাথে এটাকে যখন একটা বডি মেসেজার দিয়ে ভাইব্রেটর মেসেজ দিয়ে কনভার্টার করা হবে একটা ভাইব্রেটর মেসেজ দিয়ে যখন কনভার্টার করা হবে তখন এটা বিকাম 6 ইন 1 ইন হয়ে যাবে তো বেসিক্যালি 5 ইন 1 এন্ড 6 ইন 1 মেশিন সব সেম শুধুমাত্র এই মেসেজ মেসেজারটার কারণে আপনার ডিফারেন্স পে হয়ে যাবে ঠিক আছে তো 5 ইন 1 ট্রিটমেন্ট আমি একটু ওয়ার্কিং করে দেখাচ্ছি কত স্মুথ হতে পারে আলহামদুলিল্লাহ একটু দেখবেন দয়া করে তো দেখেন এখানে আপনার অনেক স্মুথ হবে

হইতে পারে তো ওই ক্ষেত্রে কিন্তু আপনারা দয়া করে এই রেসিস্টেন্ট বেল্টটা ইউজ করতে পারবেন এটা ইউজ করলে অনায়াসে মুভ করতে পারবেন আর এক্সট্রা যে ফ্যাট গুলো আছে সেগুলো বার্ন হবে আলহামদুলিল্লাহ ঠিক আছে তো এইটা কিন্তু হচ্ছে তিনটা অপশন তিনটা অপশন এটার মধ্যে কয়েকটা ফ্রি করতে পারবেন অনায়াসে দেখেন কেন দয়া করে যে এই ব্যায়াম গুলো অনায়াসে করতে পারবেন বাথা ফাইভ মারতে পারবেন আলহামদুলিল্লাহ তো যারা কিনা বাতের ব্যথায় ভুগতেছেন তাদের জন্য বেস্ট হবে ফাইভ ইন ওয়ান আলহামদুলিল্লাহ তো এখন হচ্ছে টুইস্টার টুইস্টার দেখো কিভাবে ইউজ করতে হয় ফিগার টুইস্টার আছে হ্যাঁ ফিগার টুইস্টারটা আপনারা এখান থেকে নামায়া অনায়াসে ইউজ করতে পারবেন যেটা কিনা এক্সট্রা ফ্যাট গুলো বয়ন করবে এটা আমরা ফিগার টুইস্টার বলি বা বডি টুইস্টার বলি যে যেভাবে বলতে পারি তো চারটে অপশন গুলো ফাইভ অপশনটা দেখেন এখানে দয়া করে এটা হচ্ছে আমার বুক ডাউন স্ট্যান্ড যেটা অনায়াসে আপনি বুক ডাউন করতে পারবেন ঠিক আছে প্লাস ঘুরে আপনার এই এক্সারসাইজটা কিন্তু অনেক এফেক্টিভ হবে আলহামদুলিল্লাহ খেলবে দেখেন তো এইটার মাধ্যমে কিন্তু দুই তিনটা ব্যায়াম অনায়াসে করতে পারবেন যেটা কিনা আপনার এই থায়ের ব্যায়াম থেকে শুরু করে পুরো বডি ফিট করতে সাহায্য করবে এটা হচ্ছে ফাইভ ইন ওয়ান ট্রেডমিল আলহামদুলিল্লাহ ফাইভ ইন ওয়ান ট্রেডমিল হচ্ছে আপনার কালো নেন লাল নেন ও মানেন এভার টপ ফিটনেস টপ ফিটনেস সেম প্রাইস রাখছি যেহেতু দেশের বর্তমান পরিস্থিতি হচ্ছে আপনার খারাপ অবস্থা আছে রাস্তা ধুলাবালি বেড়ে যেতে বাইরে যেতে পারেন না তার জন্য হচ্ছে ঘরে মুরব্বীরা আছে যারা মোটামুটি ব্যায়াম করতে চাচ্ছেন তারা কিন্তু আমার থেকে অনায়াসে নিতে পারবেন ইনশাল্লাহ তো ফাইভ ট্রেডমিল যেটা আছে এটা হচ্ছে আপনার এই জাতীয় বড় মিটার দিয়ে আমি প্রোভাইডিং করছি হচ্ছে পনেরো টাকা ডিসকাউন্ট প্রাইজে আবার বলছি ডিসকাউন্ট প্রাইজে অনলি তেরো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইজে তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে বড় মিটার পাবেন আর ছোট মিটার যেগুলো আছে ছোট মিটার গুলো দেওয়া যাবে হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা সব মিটারের কারণে কিন্তু এক টাকা কম বেশি আবারও আমি করছি মিটার কিন্তু হেলথ ইস্যু না এটা আপনাকে শো অফ করবে কত কিলোমিটার গেলেন কি আসবে বিষয় ওইটাই দেখাবে ঠিক আছে তো বড় মিটার দিয়ে তেরো হাজার পাঁচশো ছোট মিটার দিয়ে হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে ফাইভ ই ওয়ান অনেক বলবেন ভাই আমার পুরো মেশিনটা কালো দরকার কেউ বলবেন না ভাই আমার আহ লাল দরকার কেউ বলবেন না ভাই আমার ওমা ফিটনেস প্রয়োজন কেউ বলবেন না ভাই আমার এবারটা ফিটনেস প্রয়োজন কেউ বলবেন পাওয়ার ফিটনেস প্রয়োজন সো যার যেটা প্রয়োজন আলহামদুলিল্লাহ এবার তো ফিটনেস ওমা ফিটনেস ওইটা ইনশাল্লাহ প্রোভাইডিং করা যাবে আমি লাল মেশিন দৌড়াচ্ছি দেখাচ্ছি আপনাকে কিভাবে ওয়ার্ক করতে হয় দেখেন কত স্মুথ আলহামদুলিল্লাহ পুরো ইলেকট্রিক মেশিনের সার্চ পেয়ে যাবেন মনে হবে যে আপনি ইলেকট্রিক মেশিন চালাচ্ছেন এত স্মুথলি এত র্যান্ডম ওয়ার্কিং করতে পারেন দেখেন আমি দৌড়াইছি আমার কিন্তু হাত পানি আসতেছে মানে অনেক কষ্ট হচ্ছে এই কষ্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট রাস্তায় দুই ঘন্টা দৌড়াবেন আর মেশিনে পাঁচ মিনিট দৌড়াবেন সেম ভাবে ঘাম ঝরবে তো এই ঘাম ঝরটা কিন্তু ইম্পর্টেন্ট যারা কিনা বাচ্চা বাচ্চা ভুগতেছেন বিভিন্ন ডায়াবেটিসে ভুগতেছেন তাদের জন্য ওয়ান অফ দ্য বেস্ট ট্রেডমিল হচ্ছে ম্যানুয়াল ট্রেডমিল গুলো ইনশাআল্লাহ তো ম্যানুয়াল ট্রেডমিল গুলো কিন্তু আমরা প্রথমেই বলছি দশ বছরের গ্যারান্টি দিচ্ছি আরো দুই বছর বাড়া বারো বছর দিচ্ছি কিভাবে দিচ্ছি দেখেন এদিকে চলে আসে নর্মালি ম্যানুয়াল ট্রেডমিল গুলো কিন্তু আপনার বেল্ট এবং বোর্ড এই দুটাই ক্ষতি হতে পারে এই দুটো আমরা বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ আবারও বলছি বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি জি ওকে তো আলহামদুলিল্লাহ আমি আপনার ওই যেটা বললাম যে বড় মিটার দিয়ে তেরো হাজার পাঁচশো আর ছোট মিটার দিয়ে বারো হাজার পাঁচশো এটা হচ্ছে সীমিত সময়ের জন্য বিকস বললেন ভাই কেমন সীমিত জন্য ভাই কিন্তু স্টাবল না আপনারা ভালো করে জানেন ইম্পোর্টেড প্রোডাক্ট যে সময় প্রোডাক্টের দাম বাড়তে পারে ওই মুহূর্তে আমার প্রাইসটা আবার নতুন করে আপডেট দিয়ে দিব ঝটপট করে যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন এই প্রাইজের মধ্যে আমাকে চটপট নক করবেন হোয়াটসঅ্যাপ অথবা মতে দেওয়া থাকবে ইনশাআল্লাহ আমরা কিন্তু সপ্তাহে সাত দিনে দোকান খোলা আছে সরাসরি দোকানে চলে আসতে পারবেন এখন দেখা হচ্ছে আপনার সিক্স ইন ওয়ান ট্রেডমেল তো ফাইভ ইন ওয়ানটাকে প্রথমে বলেছিলাম কনভার্ট করলে সিক্স ইন ওয়ান হয়ে যায় যেটা এক্সট্রা বডি মাসাজার আছে তো বডি মাসেজার টা কিভাবে ইউজ করতে আর কি হেল্পফুল হবে ওইটাই দেখাচ্ছি মেশিনটা একটু আমি দেখাচ্ছি আপনি কিভাবে ইউজ করবেন চাইলে এখান থেকে খুলে ইউজ করতে পারবেন এভাবে খুলে আপনি এভাবে অনায়াসে এখানে এভাবে এইভাবে করতে পারবেন লক হয়ে মামা এটা ইলেকট্রিক সুসটা দাও এটা কিন্তু ইলেকট্রিক ঠিক আছে এই দেখেন যারা কিনা এক্সট্রা প্যাটের চর্বিতে ভুগতেছেন তাদের জন্য কিন্তু ওয়ান অফ দ্য বেস্ট হবে মাজার ব্যথা কোমরের ব্যথা তারপর হচ্ছে এক্সট্রা ফেট গুলো অনায়াসে বার্ন করতে পারবেন ঘুরে যাবেন এভাবে দেখেন দয়া করে দেখেন কিভাবে শেকিং হচ্ছে খুবই ইম্পর্টেন্ট ভাইয়া খুবই ইম্পর্টেন্ট ফিলিং রিল্যাক্স এখানে যে এক্সট্রা চর্বিগুলো আছে চর্বিগুলো কিন্তু আপনার ইনশাআল্লাহ রিকভারি হয়ে যাবে যারা কিনা এখন ঘাড়ের ব্যথা ভুগতেছেন খেয়াল করুন থায়ের ব্যথা ভুগতেছেন থায়ের এই পেনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুবই হেল্পফুল হবে তোর

যারা কিনা আমাকে ঝটপট নক করবেন তাদের জন্য অনলি ষোলো হাজার পাঁচশো টাকা আরো পাঁচশো টাকা কমায় অনলি ষোলো হাজার টাকা তো ষোলো হাজার টাকার বিনিময়ে কিন্তু সিক্স ইন ওয়ান এর এরকম লাক্সারিয়াস আবার দেখেন লাক্সারিয়াস স্ট্রেট আমার এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন কালো বেল্ট কালো বেল্ট লাল বেল্ট লাল বেল্ট উইথ বারো বছরের গ্যারান্টি সহ ইনশাল্লাহ অ্যাভেলেবল পেয়ে যাবেন এখন দেখাবো ভাই স্পেশাল একটা ট্রেডমিল যেটা কিনা আপনার আমরা বলি হচ্ছে ট্রেডমিল ফোর ইন ওয়ান ট্রেডমিল হবে চারটা ব্যায়াম অনায়াসে করতে পারবেন সাথে দেখেন এখানে খেয়াল করবেন বুক ডাউন স্ট্যান্ড আছে সাথে আছে ফিগার টুইস্টার সাথে আছে ফিগার টুইস্টার সাথে আমরা একটা রেসিস্ট্যান্ট বেল্টও দিয়ে দিবেন ইনশাআল্লাহ তো চারটা ব্যায়াম করতে পারবেন এটা কিন্তু সব মেশিনের মধ্যেই সেম যে এখানে ডিফারেন্স হচ্ছে এখানে একটা স্টাপারের ফাংশন একটা একটা মেশিন যেটা আমরা বলি ওখানে অ্যাড করা আছে এটা তো ওয়ার্কিং রানিং করবেন আন্দোলন অনেক স্মুথ হবে দেখেন দেখেন এটা তো আছেই সাথে বুক ডাউন আছে সাথে ফিগার টুইস্টার দেওয়া আছে সবগুলো দেখানো সম্ভব না কেন হচ্ছে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে আর প্রত্যেকটা কিন্তু যারা কিনা বুকছেন তাদের জন্য দেখেন কত এফেক্টিভ হতে পারে আলহামদুলিল্লাহ আপনি চাইলে এই হ্যান্ডেল ধরেও পারবেন খেয়াল করে দেখেন চাইলে এই লং হ্যান্ডেল ধরেও করতে পারবেন এটা কিন্তু একটা স্টাফার ট্রেনিং বৈশিষ্ট্য দেখেন কত কত হ্যাবে একটা মানে ঘরে বসে আপনি জিমে সব পাবেন আলহামদুলিল্লাহ আর ফিজিক্যাল ফিটনেস থাকবে সরাসরি দোকানে চলে আসবেন কেউ যদি কনফিউশনে ভোগেন রে প্রোডাক্টগুলো আদৌ অর্ডার করে যাবে কিনা আমার দোকান সাতটা সাত দিনে খোলা আছে শুক্রবার পর্যন্ত খোলা আছে ভাইয়া সরাসরি দোকানে চলে আসবেন ইনশাল্লাহ তো স্টেপার ট্রিটমেন্ট এটা খুবই হ্যাভি এফেক্টিভ হবে এটা অনেকে সাইকেলিং সহ বলে অনেকে স্টাপার বলে তো খুবই এফেক্টিভ হবে আর এই ট্রেডমিলটা আমরা পনেরো বছরের গ্যারান্টি দিচ্ছি পনেরো বছরের গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ অনেক আসে খেয়াল করে দেখেন কত স্মুথ দেখেন আলহামদুলিল্লাহ অফার করছি সরাসরি দোকানে চলে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নিয়ে যাবেন আর সম্ভব না হলে মিথ্যা সম্ভব না হলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করছি সুন্দরবন কুরিয়ার পাঠাও কুরিয়ার এজে আর বিভিন্ন নামে হতে পারে এটা আপনার এবার ফিটনেস হতে পারে ওমা ফিটনেস হতে পারে হাউস ফিট হতে পারে সো তাইওয়ানের ট্রেডমিল হবে যার যেটা প্রয়োজন হয় সেটাই প্রোভাইডিং করা যাবে দাম রাখছি হচ্ছে আমরা উনিশ পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইজে আবারও বলছি ডিসকাউন্ট প্রাইসে অনলি এই টাইপের মেশিন গুলো অনলি পনেরো হাজার টাকা অনলি পনেরো হাজার টাকা সাথে কিন্তু সিলিকন স্পে থাকবে আর হচ্ছে আমরা আরো পাঁচশো টাকা কমে চোদ্দ হাজার পাঁচশো টাকা ঠিক আছে এটা সীমিত সময়ের জন্য চোদ্দ হাজার পাঁচশো টাকার বিনিময় স্টেপার ট্রিটমেন্ট আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাআল্লাহ সো সরাসরি দোকানে চলে আসবেন অথবা কুরিয়ারে নক করবেন ইনশাআল্লাহ দেখেন এখন দেখাবো স্পেশাল এটাকে আপনি থ্রি ইন ওয়ান করতে পারবেন ফোর ইন ওয়ান করতে পারবেন ফাইভ ইন ওয়ান করতে পারবেন কত স্মুথ দেখেন ট্রিটমেন্ট গুলো আসলে খুবই লাকজারিয়াস হবে আলহামদুলিল্লাহ আপনি পাঁচটা ব্যায়াম অনায়াসে করতে পারবেন আহ তিনটা ব্যায়াম করতে পারবেন চারটা ব্যায়াম করতে পারবেন যার যেরকম সুবিধা এটা থ্রি অপশন যারা নিতে চাচ্ছেন তাদের জন্য অনলি রাখবো হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা সীমিত সময়ের জন্য ঠিক আছে সীমিত সময়ের জন্য দশ হাজার পাঁচশো টাকার থ্রি নেড ট্রেডমিলটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন ঠিক আছে জি জি এটাতে পাবেন হচ্ছে আপনি সাকশন সাকসেন্সিটা পাবেন ফিগার প্রুসটা পাবেন আর ওয়াকিং রানিং অনলি দশ হাজার পাঁচশো টাকার বিনিময়ে থ্রি নয় ট্রেডমিলটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এখানে দেখেন যে এখন এই ট্রেডমিলটার সাথে আমি কিছু জিনিস অ্যাড করছি এটাকে ফাইভ ইন ওয়ান করবো ইনশাল্লাহ যেটা না পাঁচটা ব্যায়াম করতে পারবেন খুবই রিজনেবল বাজেটের মধ্যে অনলি বারো হাজার টাকার বিনিময়ে ট্রেডমিলটা পেয়ে যাবেন আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে অনলি এগারো হাজার পাঁচশো টাকার বিনিময়ে আপনি একটা কি বলে পুষাব স্ট্যান্ড পেয়ে যাবেন আলাদা একটা পুষাব স্ট্যান্ড থাকবে সাথে থাকবে হচ্ছে আপনার একটা রেসিস্ট্যান্ট বেল সো এটা কমপ্লিট প্যাকেজ কমপ্লিট প্যাকেজ ফাইভ ইন ওয়ান কমপ্লিট প্যাকেজ খেলবো দেখবেন